বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪ নম্বর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা শাখার অন্যতম সহসভাপতি, আমাদের সকলেরই মুরব্বী, অভিভাবক আলহাজ মাহবুব আহমেদ ভাই। আজকে যিনি উদ্যোগ নিয়েছেন আবিদুল ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান বাদশা ভাই, উপস্থিত আছেন প্রচার সম্পাদক বাবু চৌধুরী, সহ প্রচার সম্পাদক হীরা ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম আহ্বায়ক সাজু, উপস্থিত এলাকার মুরব্বী এবং উপস্থিত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ইফতারির পূর্ব মুহূর্ত, এই সময় আসলে বক্তব্য দেওয়াটা মানে উচিত না, যদিও আমরা দিয়ে যাচ্ছি, আমাদের এটা রাজনৈতিক একটা অংশ। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলতে চাই, আজকে আমরা যেভাবে এখানে ৫ই আগস্টের পূর্বে আমরা কিন্তু এইভাবে একসঙ্গে একত্রে বসতে পারিনি। ৫ই আগস্টের পরে, শেখ হাসিনার পতনের পরে এটা সম্ভব হয়েছে। শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে আমরা এভাবে করে সবাই একত্রে বসতে পারছি। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা যারা বিএনপি করি, তারা এই ১৭ বছরে হত্যা, গুম, খুন এবং বিনা দোষে কারাবরণ করতে হয়েছে সকলকে।